আমি
না ভাই, আমি গরিব মানুষ ভাই।
হ্যালো,
আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে,
আর না কাকা, কিচ্ছু নাই, আমি পায়ে ধরি কাকা, আমি গরিব মানুষ ভাই, আমার বাপ নাই ভাই, আমার এবার কাল সাথ দেন ভাই,
আরো আছে, আরো আছে।
তোর মারে শুধু
ভাই সাথ দেন ভাই, আমি পায়ে ধরি ভাই, ভাই আপনার কাকা ঠিক আছে
আনছত কাছ থেকে, আনছত কাছ থেকে। খারা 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 খারা, ভিডিও করে খারাপ,
আব্দুল কাছে দেখো,
ভাই,
খারা খারা, ভিডিও করে খারাপ।
ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই কোথায় কসম ভাই, আমি গরিব মানুষ, আমি গাড়াইছি ভাই, আমি কান
দেখ তোর সোজা সোজা খারো, সোজা খারো, সোজা খারো, তোর
এই
ধরলাম ভাই,
কানের মারে সোজা খারো।
এই তুই মাল আনছত কাছ থেকে, মাল আনছত কাছ থেকে,
ক
ভাই আমি গরিব মানুষ ভাই,
রাখো, রাখো,
মাল আনছত কাছ থেকে।
আপনার কাছে ভাই আমার চাহিদা দেন ভাই, আমি
এই মানুষ কাছে আছে,
কেডা কেডা দিছে, কেডা দিছে?
যখন ভাই কুমাতো ভাই, ভাই আমার
ডিলার কেডা, ডিলার কেডা, ডিলার কেডা?
এই
মাফ করে দেন ভাই,
আর তুই মাল ডিলার কেডা?
মাল কাছে আনছ, এই মাল কাছে আনছ,
ভাই আমার মাফ করে দেন ভাই, আমি গরিব মানুষ।
মালের ডিলার কেডা, মালের ডিলার কেডা?
এটা আছে কাছে, এটা আছে কাছে।
কাছ থেকে আনছত?
আনছি আপনার কাছ থেকে
রাত ভ্যান দিয়ে গেছে, ভ্যান আছে।
ভাই,
খারো, আর রাখ, দেখাইবো কি?
আচ্ছা কাকা, গাঁজা কিনতে আনতো, যত ডিগা আব্দুল্লাহ থেকে আনছি, আব্দুল্লাহ থেকে আনছি।
ভাই আমি গরিব মানুষ ভাই, আমার মাফ করে দেন ভাই, কোথার কসম ভাই, আমি গরিব মানুষ ভাই, ভাই ভাই আমি কারণ একটু টুকিটাকে দিই ভাই, আমার মাফ করে দেন
কত টাকা ধরেন? কত টাকা মাল, কত মাল,
কারে ফোন দে?
স্বপন
কত মাল,
তুই সাবান ভাইরে ফোন দিয়ে হ্যাঁ
ভাই রে ভাই।
দেখ ফোন দেখ, দেখ দেখ।
সামনে কাম হইব। আর আইলো নান খাবি,
কত মাল, কত মাল,
আচ্ছা ভাই
আর নান খাবি,
কত মাল দেন, কত
আমার ভাই মাফ করে দেন ভাই, আমি
নান খাবি।
মাল দেন, এই
ছোট ভাই কাকা, আমি এলাকারই কাকা,
এই দেখ,
এই কত মাল আনছো?
6000 টাকার কাকা, কাকা আমার মাফ করে দেন
6000 টাকা মাল আনছো?
আর ডাক দে, এর ফোন আব্দুল্লাহ ফোন দে।
কাকা, কাকা আমার মাফ করে দেন কাকা, এবার কার লেগা কাকা, কাকা সত্যি কথা আমি গরিব মানুষ কাকা, কাকা আমি গরিব মানুষ কাকা,
আব্দুল্লাহ নাম্বার নাই।
দেখ তোর গুলো মাইরালাম একবার কিন্তু।
কাকা আমার মাফ করে দেন কাকা, আমি পায়ে ধরি ভাই, আমি একেবারে গরিব ভাই, আমার মাফ
যাও যাও যাও,
তোর রাস্তা তুই এখানে।
করে দেন
তুমি ছাড়ো তো, আমার হাত ভেঙে দেবো গা, ছাড়ো,
কাকা,
ওই যে বুকা
হাত ভেঙে দেবো, তুই যাইবো ডাকুই আর ধরে ধরে এলাম না।
কাকা আমি যাবো না, আমার কাকা মাফ করে দেন কাকা, আমার মাফ করে দেন কাকা, আমি গরিব মানুষ ভাই, আপনি আমার চিনেন না ভাই, আমার গরিব মানুষ
হাসান ভাই, ভাই ভালো আছি। 1 কেজি গাঁজা সহ কাশি ধরছি, ব্যাপারী ধরছি। আহেন তো ভাই রাঙ্গামালিয়া আহেন, রাঙ্গামালিয়া চোরমন্দার রাস্তা দিয়ে রাঙ্গামালিয়া।
তাড়াতাড়ি আহেন।
ভাই, আমার ভাইরা দেন ভাই, আমি গরিব মানুষ ভাই, ভাই আমি গরিব মানুষ ভাই, আমার মাফ করে দেন ভাই, ভাই
এই যে চোরমন্দার রাস্তা দিয়ে রাঙ্গামালিয়া, আমি ধরে রাখছি, আহেন।
ফোন ছাড়, ফোন ছাড়।
একটা ফোন দিন না ভাই, ভাই ও ভাই আমার মাফ করে দেন।
1 কেজি সহ
বিষয় মনে করে একটা আধা মারা করে হালাম, তুই আমার এই এতক্ষণ তোর মারি নাই কিন্তু কই দিলাম।
আচ্ছা ভাই, না ভাই, ঠিক আছে ভাই, আমি গরিব মানুষ ভাই, আমার পায়ে ধরে
চালু কইরা, চালু কইরা
ওই যে আয়াত আছে তার বাবা দেয়, গরিব মানুষ না
কাকা আমার এবার
দেখ তোর মারে চুদি, আমার লাগ গাজার লোক কোনো সম্পর্ক নেই।
ধনী মানুষ।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আর জীবন আমন ভাই, কান ধরো কাকা, কাকা গো, ও কাকা আমি গরিব মানুষ কাকা, আমার এবার কালানি তো কাকা, আমি
তোর মারে জীবন হবে তুই
আরে আমাকে কিছু নাই, আমাকে কিছু না।
পায়ে ধরি কাকা, আর কিছু নাই ভাই, কিছু নাই, এনে ঠিক আছে ভাই কথা।
আর দেখি দেখি দেখি
তুই সুদস্তা কে
আচ্ছা কাকা আমার এবার কালানি মাফ করেন, এবার কালানি ভাই আমার মোবাইলটা দেন ভাই, মাফ করেন ভাই, কোথায়
পকেট তো দেখ তোর মারে আলাম কিন্তু আমি তোর মারে চিলাম করস কে তুই?
পুলিশ আইতাছে,
ভাই আমি গরিব
আমার
তোর বাবা এলো।
মানুষ ভাই, কি লেগে ভাই আমার জল বাংলা, আমি রোজাও রাখছি ভাই, ভাই আমার মাফ করে
তোর কথা কলম ফাটালাম, তোর কথা কলম ফাটালাম,
ওই গেছু কাকা,
দেন ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই, এবার কালানি ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই, আমার গরিব মানুষ ভাই, আমার ক্ষতি করেন না ভাই, কাকা আমার মাফ করো তুমি পাগল
তোর মাপ কর পুলিশে। এই যে আমি দাঁড়া করে ফোন দিছি, দাঁড়া করে মাপ করবো।
আমি আমাকে করুন, আমি কিছু না।
ও ভাই
কাকা তুমি চিন্তা করছো খাওয়াই না কাজা হইতো, একটা কথা ছিল, 1 কেজি কাজা হইব।
তাহলে যদি তোর যদি খাওয়াই না হইতো তাহলে কিছু দিতাম না।
না কাকা, আমার এই যে এইবার কাল লাগে আমি সাইরা দেন কাকা, আমি গরিব মানুষ, আমি একটু সমস্যা
আর সুমন মিয়ার মতো মাইসে ডাক দিতেছে, দিতেছে আব্দুল্লাহ ভাই, তুই সুমন মিয়ার ডাক হাইমা
ভিডিও করতেছ?
না, আমি শুনছি তো ভাই, আমি কলম যাই নাই ভাই।
দেয়, হাইমা দেয়, তুই দাদা দূর পেরে হারে।
শালা শালা, হ্যাঁ মাংস পাইছ?
কাকা আমার এইবার কাল আমি দেখো কাকা, আমি গরিব মানুষ গো কাকা, বাস্তব
এই
1 কেজি, 1 কেজি,
কথা কাকা, আমার বাড়ি ঘর নেই ভাই, আমি গরিব মানুষ কাকা, আমি গরিব মানুষ, আমার মাফ করে দাও কাকা, এবার কাল আমি
বাচ্চা বাচ্চা মারে শুধু, বাচ্চা মারে শুধু।
1 কেজি গাঁজা, 1 কেজি গাঁজা খুঁজতে তো সিমে দেখার মতো।
কাকা আমি আর আমু না কাকা, আমি গরিব মানুষ,
এই যে
আমার এবার কাল আমি বাবা মাফ
1 কেজি গাঁজা সিদ্ধা।
তোরা দিলে আমি শুরু করলাম
কাকা
হ্যাঁ,
এই রোডে,
না কাকা,
ধরা
আব্দুল্লাহ থেকে গাঁজা লইছে বাবা।
আমি গরিব মানুষ, আমি গরিব
ধরা জায়গা মতো
হ্যাঁ, দিয়ে দিন, ফোন দিছে, আইতাছে আইতাছে।
মানুষ বাজান, আমি গরিব মানুষ, আমার এবার কাল
তোরা দিলে আমি শুরু করলাম।
গরিব চোদা দেশে ধরা দে।
গরিব মানুষ কাকা আমার মারিস না কাকা, বাবা আমার দুঃখ না বাবা,
হ্যাঁ, এক কেজি গাঁজা আমি আমরা
পুলিশে দিয়ে দেন।
আমার বাড়ি ঘরে কিছু নাই রে বাবা রে, আমি গরিব মানুষ কাকা, কাকা আমি গরিব মানুষ
যদি না সুমন কাকার মারে যদি কি করবো রে, আর আমি গাঁজা নিব। হ্যাঁ, আমরা লোক জায়গার মধ্যে তো সুমন কাকার মাল আইছে,
আমি তোর এই রোডে
বাবা।
মাল করছে।
শুরু করলাম, এমন কোন খানকির পোলা নাই যে এখানে মনে করে গাঁজা খাইবো আর গাঁজা বেচবো।
না রে বাজান রে,
আমি শুনি না থাকতে
না না আমি এমন না বাবা, আমি গরিব মানুষ, আমার
ঠিক আছে,
তোরা দিলে আমি শুরু করলাম।
একটা ভাই দেন ভাই, আমি ভাই ভাই আমার ভাই একটা ভাই, আমি গরিব মানুষ ভাই, ভাই
তুই তো গরিব, আমরা তো গরিব, সবাই গরিব। গরিব ধনী কাটা তুই এডি করছ কে?
না আমি আর করব না ভাই,
হ্যাঁ, তুই এডি করছ কে? আরে গাঁজা খাইলে বেটা, এই যে এটার মনে হয় ইচ্ছা নেই গাঁজা খাইলে যথেষ্ট।
না না পুলিশের দিয়ে দেন।
হালার পালা এক কেজি গাঁজা লই লিছে। হ্যাঁ, তুই এক কেজি গাঁজা লই লিছিস, হালার শালা।
আরে খুশি ভিডিও কর পুরা গেলে আইতেছে 2 মিনিট।
তোর ইজ্জত তো গেছে ওই গানে, সবাই এই ভিডিও করে লাইছি, করে লাইছে।
ভাই আমার চিনেন ভাই,
দেখ তোর মেরে আলাম কিন্তু
তোর ইজ্জত
ভিডিও করেন না ভাই,
আমি।
আছে নি আবার?
ভাই আমি ভিডিও করেন না ভাই, না ভাই ভিডিও করেন না ভাই,
রশিলে রশিলে ওরা বাইন্দা রশিলে ওরা বাইন্দা
বাড়ি উত্তরাঙ্গা মালিয়া।
দেন ভাই আমার দেন এলাকার পোলা আমি কাকা
হ্যাঁ, আঙ্গ এলাকার ডিলার হাতে করা ডিলার,
তুই এলাকার পোলা দেখে তো তোর ধরলাম, নাহলে তো ছেড়ে দিতাম যে অন্য
না ভাই,
আব্দুল্লাহ কি কয়? আব্দুল্লাহ কি কয়?
এলাকায় গোয়া মারাইছে।
এলাকা করা ডিলার, সব কিছু পাওয়া যাবে মালদার কাছে, উবের ফলার কাছে।
ঠিক আছে আমি ভাই
দেখ মেরে আলাম কিন্তু আমি।
উবের ফলার পুলিশ লিয়ে কত দৌড়ান খাইছে এলাকায়, কত মানুষ যেটা নামে মামলা করছে।
দেন ভাই, আমার কথাটা বুঝেন ভাই, আমার বাপ নাই ভাই, আমার ভাই
খানকির ফলা তাও এমন চোদায় মাদার চোদে।
তুই কাম করে খাইতে পারছ না?
কাম করে আর ধরুন না, আর ধরুন না ভাই, আমার এবার গেল আনি ভাই,
খানকির বাচ্চা, খানকির বাচ্চা, তুই দেশে পোলা বানি খানকির তোর তো মেরে তোর
বাসাইল বেটা
কি আর উত্তরাঙ্গা মালিয়া, উত্তরাঙ্গা
দেন ভাই, আমি
এক মেরে তোর
কাকা
এবার গেল আনি ভাই, আমার সাথ দেন ভাই।
আমি কি কই? আমি সুমন তোরা শুরু করলাম।
না ভাই
এই রাস্তার ভিতরে যদি কোনো গাঁজা করবো আর বাবা করবো আর মায়ের
আর আমু না,
দেখ,
যদি মাইরা লাম আমি।
আর আমু না বাবা, কাকা আপনি আমার এবার গেল আমি আরাম না কাকা, কাকা আমি আরাম না কাকা, দেন কাকা আমার এই কামটা করেন না কাকা, আমি মামলা
চিন্তা করছ, দেখ এক কেজি গাঁজা হইবে, এক কেজি সর মানে কি? হ্যাঁ,
আর ডিলার।
তুই সর গেল, তুই সর আমার সত্তর গাঁজা তোর মায়ের।
খাওয়া একবার কাকা ভাই দেন ভাই, আমি কাকা আরেকটা মামলা খাওয়া আমার ভাই এবার কাল আমি আমার ভাই
মন আর ডাক দেছে, মনি আর দেখে ওদিকে দূর পারে গোদলা।
তুই আমার সাথে
এ জান মিয়াজি,
কাকা রে, আমার বাড়ি ভাই উত্তরাখণ্ড মিলে আমি একটা মামলা
বাড়ি কই হয়?
আরে এত দরকার নাই, রাঙা বিলা দেশে পোলা বানি নষ্ট করতেছ।
খাইছি ভাই, আমি একটু খাই কুই 5 দিন নেই ভাই কাকা, আমার এবার কাল আমি দেন কাকা, আমার কেউ নেই, আমি ময়া যাম গা বাবা, আমি
আপনি বলেন কি আপনি কাম না কেন? আপনি কাম করুন
এই ব্যবসা গেলে কথা দিতে গেলে
একটা মামলা খাওয়া, আমার ইজ্জতটা মাইরেন না
আমাকে স্বপ্নের বলে ফুয়া তো
হ্যাঁ,
কাকা, আমার ইজ্জতটা মাইরেন না কাকা, আমি অনেক গরিব মানুষ, একটু খাই
স্বপ্নের ফুয়া তো আমার বাবার
এই দেশে ছোট থেকে বড় সব
ওই স্বপ্নের ফুয়া তো
দিন আমার আমার মাফ করে দেন কাকা,
গান ধরে কাবা করা হইব, সব এভরিথিং সব।
হ্যাঁ মিয়া,
হ্যাঁ,
আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, আমার চাইরা দেন বাবা, আমি গরিব মানুষ, আমি একটা
এই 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 হালার বান্দে, এই আরে বান্দে, এই বান্দে, আরে বান্দে খানকির বলা হাওয়ার পোলা যদি গাঁজা খাওয়াই না থাক কইতাম
এই গায়ে
মামলা খাইছি রে ভাই।
ছেড়ে দিতাম। এই দেখ
এডি কি গাঁজা খাই না? গাঁজা
হ্যাঁ
হাওয়ার পোলা দেখ,
কয়দিন গাঁজা
না আমি
খানে বেটা,
খাই? গাঁজা কয়দিন খাইবো?
ঠিক আছে, আমি সত্য কথা কইছি, আমি আরাম না, আমি একা
কি আছে ইসলাম কাকা?
মাইরা লাগবো আজকে।
দেই মানুষ, গরিব মানুষ আমি।
এইগুলো কাম করছ?
ঠিক আছে বাজান, আমার ইজ্জতটা আমি সত্য কথা, আমার কেউ নেই বাবা, আমি একটা মামলা খাওয়া আমার
খানকির পোলা পায় তো গাঁজা বেটা, এই এটা শুধু তো তলাম আমার কি?
আরে তোর মামলা কি হইছে?
বান্দা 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 তো ভাই, ভাই আমার মারেন না ভাই, আমি রোজা রাখছি ভাই, রোজা রাখছি ভাই, আমার মারেন না ভাই, ভাই আমার মাইরেন না ভাই, মাইরেন না ভাই,
এই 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 বেটা, মারে সাজিলা, সাজিলা না,
এই সাদর
আমারে মাইরা দেন ভাই, আমি আরাম না ভাই, আমি আরাম না ভাই, বিশ্বাস করেন ভাই,
সাজিলা
পুলিশ বন্ধন খানকির পোলা
আমি গরিব মানুষ কাকা, আমার মারেন না ভাই, আমি আরাম না রে ভাই, আমি আরাম না ভাই,
এই দেখ, দেখ, এই দেখ, খাই না গাঁজা কেডি, খাই না গাঁজা এডি। কার কাছে বাঁচাইছে? আদিলে তো লইছে হপাই মিয়া, আমার সামনে তুলে লো।
ভাই আমি গরিব মানুষ ভাই, আমার
এলে তো ধরলাম না, লড় ধরতাম কেমনে, জানতাম নি আমাকে গাঁজা লইছে।
ভাই বাস্তব কথা
দেওয়ান দরকার আগে,
আব্দুল্লাহ তো দেখলাম, দেখি আমাকে সন্দেহ হইলো, তা সুমন কাকার আমি লুতে মাল
ভাই, আমি গরিব মানুষ ভাই,
আব্দুল্লাহরে দেওয়ান
পাত্তা দেব না,
আমি
দরকার আগে।
ফোন আইছে
আমু না ভাই, আর কোনোদিন আমু না ভাই, আমার এবার কাল আমি সাথ দেন ভাই।
পুলিশ আইছে, পুলিশ ফোন দিছে সুমন কাকা আইছে।
না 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 ভাই, পুলিশে ভাই দেন ভাই, আমার এই ক্ষতিটা ভাই করেন না ভাই, আমি পায়ে ধরি ভাই,
এক ধরে আয় আবার পুলিশ দে যায় আবার
এটা ক্ষতি না, এটা তো লাভ হইব।
আমার ভাই এই ক্ষতিটা করেন না ভাই।
আয় আয় আয়।
এই যে।